ময়মনসিংহের ফুলবাড়িয়ায় অনুষ্ঠিত হয়েছে ১২ নম্বর আছিম পাটুলী ইউনিয়ন জাতীয়তাবাদী মহিলা দলের দ্বিবার্ষিক কর্মী সম্মেলন। শুক্রবার আছিম বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এ সম্মেলনে উপস্থিত ছিলেন দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফুলবাড়িয়া উপজেলা আহ্বায়ক আখতারুল আলম ফারুক। তিনি বলেন, দীর্ঘদিন পর জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। দল থেকে মনোনয়ন পেলে সংসদে গিয়ে এলাকার উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখব। সম্মেলনে সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সভাপতি ফাহসিনা হক লিরা এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক তাসলিমা নাসরিন হেলেন। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল। বক্তারা বলেন, আওয়ামী শাসনামলে ফুলবাড়িয়ার উন্নয়ন কার্যত স্থবির হয়ে পড়েছে। আগামী নির্বাচনে বিজয়ের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করার অঙ্গীকার করেন তারা। মোহাম্মদ মাহবুব আলম, বিভাগীয় ব্যুরো চিফ, ময়মনসিংহ। Probaho News 24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
ব্যক্তিগত পক্ষ থেকে, ফুলবাড়িয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিকভাবে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মা এবং বোনেরা, আজকে
মা বোনেরা, ধানের শীষ চিনেন তো? চিনেন তো? কইলে হবো না, কাম করবার লাগবো। ঠিক আছে? মার্কা কি? নমিনি কে? জিন্দাবাদ।
রাখবেন। এবারের ভোট কিন্তু ঈদের মতো হবে, উৎসব মুখর, উৎসব মুখর, কোনো ভয় ভীতিহীন ভোট হবে। আপনারা আগের দিন রাত্রে সবাইকে বলে রাখবেন যে কালকে আগামীকাল সকালে উঠতে হবে। আপনারা সকালে নাস্তা টাস্তা করে সবাইকে নিয়ে 9টা থেকে 12টার ভিতর ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, আমাদের নেত্রী, তিন তিনবারের মা বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করবেন। আমাদের নেতা, যে নেতা বিগত 17 বৎসর যাবৎ বাইরে অবস্থান করছেন, উনি অতি শীঘ্র আমাদের দেশে ফিরে আসবেন, তাকে জয়যুক্ত করবেন এবং ফুলবাড়িয়া উপজেলা বিএনপির যে নমিনি, তাকে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবেন। এই আশা এবং এই আহ্বান আপনাদের প্রতি রইল।